Hey hello what's up guys, long time পর আমরা আবারও ফিরে এসেছি জুজুৎসু কাইজেনের নতুন একটি চ্যাপ্টার্সের স্পয়লার নিয়ে। আর এটার পর কিন্তু আমাদের জুজুৎসু কাইজেনের শুধু একটাই চ্যাপ্টার বাকি থাকবে। আর এই চ্যাপ্টারটি পড়ার পর বেশিরভাগ মানুষই বলতেছে যে গোজো সাটোরু এবং আমাদের গেটো সাটোরু তারা নাকি আবারও পুনরায় ব্যাক করবে। সো যেটাই করুক আমরা এটা চ্যাপ্টার্সের মধ্যেই দেখতে পারবো। চ্যাপ্টার্সের শুরুতে আমরা মেগুমিকে দেখতে পাই যে কিনা একটি গ্রেভিয়ার্ডের সামনে বসেছিল। কিন্তু এই গ্রেভিয়ার্ডটা আসলে কার? এটা কি গোজো সাটোরুর? হ্যাঁ, আমারও এখানে এটাই মনে হচ্ছিল। প্লাস এখানে সকলে এটাই বলতেছিল। এখানে শোকো মেগুমিকে এটা বলতেছিল, তোমার তো আমাকে এখানে শুকরিয়া আদায় করা দরকার, কারণ আমি তার যে বডিটা ছিল সেটা ভালোভাবে মেরামত করে দিয়েছি। সো হোপফুলি সে আফটার লাইফে ভালোভাবে থাকতে পারবে। আর এখানে আমরা কিছুক্ষণ পর ওই গ্রেভিয়ার্ডের যে হেডস্টোন ছিল সেখানে মেগুমির ফ্যামিলির নাম দেখতে পাই। এটা দেখে আমরা ভালোভাবে বুঝতে পারি এটা হচ্ছে আমাদের মেগুমির বোনের গ্রেভিয়ার্ড। আর আমরা তো জানি মেগুমির বোনের সঙ্গে কি হয়েছিল, তাকে সুকুনা মেরে ফেলেছিল। তারপর মেগুমিকে এখানে শোকো ডাকতেছিল, আর কি কারণে ডাকতেছিল এটা আমাদেরকে জানানো হয় না, সম্ভবত তাকে আরেকটি মিশনে পাঠিয়ে দেওয়া হবে। আর তারপর এখানে আমরা উটাউমেকে দেখতে পাই, আর তার সঙ্গে আমাদের যে গাকু গাঞ্জি নাকি একটা নাম সম্ভবত, সে মানে আমাদের বুড়া দাদু, সেও ছিল। তারা এখানে টেন গ্যাংয়ের ব্যারিয়ারের সামনে ছিল, যেটা সম্পূর্ণ কালিং গেমকে সাপোর্ট করতেছিল। সো সেখানে আমাদের বুড়া দাদু বলতে থাকে যে হয়তোবা সুকুনাকে মেগুমির থেকে আলাদা করা হয়েছে, কিন্তু হয়তোবা একটি জিনিস এখনও মেগুমির ভিতরে আটকা পড়ে আছে, আর এটা হলো টেনগেন সামা। টেনগেন সামাকে কিন্তু সুকুনা অ্যাবজর্ব করে নিয়েছিল, আর আমাদের মেগুমির শরীরের ভিতরে কিন্তু তখন সুকুনা ছিল, হয়তোবা সুকুনা বেরিয়ে গেছে, কিন্তু টেনগেনকে কিন্তু এখনও বের করা হয়নি। এর থেকে আমরা একটা জিনিস স্পষ্টভাবে বুঝতে পারি, হয়তোবা জুজুৎসু কাইজেন মাঙ্গার পার্ট টু আসতে পারে। যেমন আমাদের নারুটোর পরে এসেছিল নারুটো শিপুদেন, আর এমনই আমাদের জুজুৎসু কাইজেনের পর আরও একটি সিরিজ আসতে পারে, মানে জুজুৎসু কাইজেনের সঙ্গে রিলেটেড। সো এখানে উটাউমে আমাদের বুড়া দাদুকে বলতে থাকে তাহলে তো আমাদেরকে তাড়াতাড়ি কিছু একটা করা দরকার। কিন্তু বুড়া দাদু তখন বলতে থাকে আরে এত একটা বেশি এখানে চিল্লা ফেলার দরকার নাই, ইউজি এবং মেগুমি তারা দুজনই এখন অনেক ছোট্ট, আর এতে আমরা বুঝতে পারি হয়তো বা তাদের মানে একটি অন্য একটি যদি জুজুৎসু কাইজেনের পার্ট আসে তো সেখানে আমরা ইউজি এবং মেগুমিকে হয়তো বা কোনো টিচার বা সেন্সি হিসেবে এরকমভাবে দেখতে পেতে পারি। কাজ এটা সম্পূর্ণ আমার নিজের অপিনিয়ন। ওটা আমি বলে আমরা যদি এখন টেনগেন সামাকে বের না করি তাহলে তো তার যে ব্যারিয়ারটা রয়েছে যেটা জাপানের চারপাশ দিয়ে রয়েছে ওইটা তো আর এখানে এসে থেমে যায়। গাকু কাঞ্জি তখন বলতে থাকে আমরা এটাকে থামাতে পারি। আর এখানে সুকুনার ব্যাপারে কিছু একটা বলা রয়েছে, আর যেহেতু এটা একটা স্পয়লার মানে অরিজিনাল মাঙ্গা এখনও সম্পূর্ণ আসে নাই, সো এটা কি বলা রয়েছে এটা আমি বুঝতে পারিনি। সো এখন আমরা পরবর্তীতে যাই। তো তারপরে আমরা এখানে মাকিকে দেখতে পাই, এবং মাকির সামনে এখানে আরেকটা ক্যারেক্টার ছিল। মাকি বলতে থাকে যে এটা কোনো মিরাকেলের থেকে কম নয়, এত কিছু পরও মেগুমি ফুশিগুরো আবারও কামব্যাক করেছে, তাও আবার জীবিত অবস্থায়। সো যেটাই হোক ইউজি, মেগুমি এবং আমাদের যে হানা ছিল মানে ওই যে এঞ্জেল নামে হয়তো বা আপনারা তাকে চিনে থাকবেন, তারা তিনজন একসঙ্গে কোথাও একটা যাচ্ছে, মানে তারা কালিং গেমেরই কোনো একটি জায়গায় তারা তিনজন একসঙ্গে যাচ্ছে। কী কারণে যাচ্ছে এটা আমরা চ্যাপ্টারের লাস্টেই জানতে পারবো। তারপর এখানে আমরা চার্লেসকে দেখতে পাই, আর এখানে চার্লেস আর আমাদের যে এডিটর ছিল তাদের মধ্যে এখানে কিছু কনভারজেশন হয়, মানে গাই সম্পূর্ণ বোরিং একটা কনভারজেশন, যেটাকে আপনারা ফিলারও বলতে পারেন। আমি বুঝতে পারতেছি না এখন জেজেকে একদম এন্ডিংয়ের পর্যায়ে চলে এসেছে, ইম্পর্টেন্ট জিনিস না দেখায় এগুলো কি দেখাইতেছে? আর এত কিছু হওয়ার পর ফাইনালি আমরা এখানে তাকাওয়াকে দেখতে পাই। আর তাকাওয়া সেখানে আসার পর এখানে তার মতোই জোক বলতে শুরু করে, যাদের এটা পড়ার মানে শোনার ইচ্ছা আছে তারা পোস্ট করে এটা পড়ে নেবেন। তো এখানে তাকাওয়ার সঙ্গে আমরা আরেকটি ক্যারেক্টার দেখি, যেটা হলো মিস্টেরিয়াস ক্যারেক্টার। এখানে গে গে আকুটামি কি একটা কাজ করেছে, এটা কি আপনারা জানতে চান? ওই ক্যারেক্টারের ফেসের মধ্যে একটি টেক্সট লিখে দিচ্ছে, যার কারণে আমরা সেটা মানে ফেসটা দেখতে পারতেছি না, কিন্তু তার যে বডি স্ট্রাকচার রয়েছে এটা দেখে সবাই প্রেডিক্ট করতেছে এটা হয়তো বা আমাদের গেটো সাটোরু হবে, আর না হয় এটা কেনজাকু হবে। বাট গেটো কীভাবে বেক আসতে পারে, কোনো লজিকই তো আমার মাথায় ঢুকতেছে না, কারণ গেটোকে তো এখানে মেরে ফেলা হয়েছিল তাই না? সো এটা হয়তো বা তাকাওয়ার কোনো ফ্যানও হতে পারে, আর না হয় এটা মাঙ্গাটাকে আরও হাইপে তোলার জন্য এরকম করেছে। আর এখানে আমাদের যেই মানে তাকাওয়া ছিল সে যে জোকসগুলো বলতেছিল সেটা ওই ক্যারেক্টারের সঙ্গেই বলতেছিল হয়তো বা। তারপর এখানে আমরা আমাই এবং ফ্যাটিকে দেখতে পাই, যেখানে আমাই ফ্যাটির কাছে কোনো একটি বিষয়ের জন্য মাপ চায়, আর তারপর তারা দুজন সেখানে গুড বাই বলে এখান থেকে চলে যায়, মানে তাদের জার্নি এখানে এন্ড হয়ে যায়। দেন আমরা হিগুরুমাকে দেখতে পাই, আর আমরা এখানে এটা জানতে পারি হিগুরুমা এখন ফুল টাইম সোর্সার্স, মানে এখন সে হার্ডওয়ার্ক করে একজন ফুল টাইম সোর্সার্স হিসেবে কাজ করবে। আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, এখন কিন্তু সকল ক্যারেক্টারকে একটু একটু করে হলেও দেখানো হবে, কারণ জানতে হবে যে এটা কিন্তু একদম শেষের চ্যাপ্টার। তো এখানে সকলেরই কিন্তু একটি ভালো একটি এন্ডিং আমাদের গেগে আকুটামি প্রোভাইড করার চেষ্টা করবে। তো এখন তারপর আমাদেরকে দেখানো হয় এঞ্জেল এবং হানা, যেখানে হানা এঞ্জেলের কাছে নিজেকে দোষারোপ করতেছিল, কারণ হয়তো ভাই যে সুকুনার উপরে যে যখন হামলা করতে গিয়েছিল, হয়তো আপনাদের মনে আছে, তারপর সুকুনা সেখানে মেগুমি হওয়ার অ্যাক্টিং করে, কিন্তু আমাদের হানার কারণে কিন্তু এঞ্জেল তার উপরে হামলা করতে পারে নাই, আর এই কারণে কিন্তু সুকুনা এত দূর পর্যন্ত পৌঁছাইতে পারছে। আর তখনই যদি আমাদের এঞ্জেল তাকে মেরে ফেলতে পারতো তাহলে কিন্তু এত কিছু হতোই না। তো এর জন্য আমাদের হানা এখানে কিছুটা ডিসঅ্যাপয়েন্টেড হয়, কিন্তু এঞ্জেল তাকে বোঝানোর চেষ্টা করে যে যেটা হয়েছে সেটা হয়ে গেছে, সো এখন আর কোনো ঘাবড়ানোর কারণ নাই, কারণ সুকুনাকে আমরা ফাইনালি ডিফিট করে ফেলেছি। সো যেটাই হোক, তারপর আমরা এখানে কিন্তু গোজোকে দেখতে পাইনি। মানে গাইস এখানে সকল সাইড ক্যারেক্টার, ব্যাক ক্যারেক্টার, মানে আমরা নাম জানি না এরকম ক্যারেক্টার দেখানো হইতেছে, বাট গোজোকে দেখানো হইতেছে না কেন? জানি অনেকে বলবেন গোজো তো মারা গেছে, বাট গোজোর গ্রেভিয়ার তো দেখাবো নাকি, মানে গোজোর বডি মানে কিছু তো একটা দেখাইবো, বাট কিছুই তো দেখাইতেছে না। মনে হয় এটা একটা হাইপ তোলার জন্য গেগে আকুটামি এরকম করতেছে। তারপর আমরা আরেকটা ক্যারেক্টারকে দেখতে পাই, আর আমাদের এই ক্যারেক্টার কিন্তু রিয়েল লাইফের উপর ইন্সপায়ার হয়ে বানানো হয়েছে। মানে এখানে গেগের পাশে যে একটি ছবি দেখতে পাচ্ছেন, এই মানুষটার উপরে ডিপেন্ড করে এই ক্যারেক্টার ডিজাইন করা হয়েছে। সেখানে আমাদের এই ক্যারেক্টারটির সঙ্গে মেগুমি এবং ইউজির কিছু কনভারসেশন হয়। মানে গাইজ এগুলো কি হইতেছে এখানে, র্যান্ডমলি এমনি একটা ক্যারেক্টারকে নিয়ে আসা হইতেছে আর তার কিছু কনভারসেশন দেখায় প্যানেলগুলোকে ফুল করে ফেলা হইতেছে। গেগের মাথা কি কিছু আইতেছে না নাকি? এখানে সম্ভবত আর একটা চ্যাপ্টার আছে, ইম্পর্টেন্ট কিছু দেখা আর না দেখা গেলে কি দেখাইতেছে। সো গাইজ যেটাই হোক, আমরা তো এগুলোকে এখন এক্সপ্লেন করতে হবে। সো এখানে যাদের এগুলো পড়ার ইচ্ছা আছে তারা এগুলো রিড করে নিতে পারেন, আর হয়তো বা চ্যাপ্টার আসা অবধি অপেক্ষা করতে পারেন। আমি জাস্ট ম্যান্ডেটরি জিনিস মানে যেগুলো মেইন জিনিস এগুলো আপনাদেরকে জানিয়ে রাখি। সো এখানে ফাইনালি আমরা লাস্টে দেখতে পাই ইউজি, মেগুমি এবং আমাদের যে এঞ্জেল ছিল তার একটি মিশনে যায়, যেটা আপনারা প্রথমেই দেখেছিলেন। সো এখানে মেগুমি বলতেছিল এটা কি কোনো কার স্পিরিট? আমার তো মনে হয় না। ইউজি বলতে থাকে আরে কার স্পিরিট না হলে কি হবে, কার্স ইউজার তো হবে, কিন্তু তার ভিতরে তো অন্য কোনো প্লেয়ার্সকে মারার কোনো ইন্টেনশনই নাই। আর এখানে আমরা জানতে পারি সে হলো একজন কালিং গেমের প্লেয়ার। ইউজি বলতে থাকে তো আমরা তিনজন মিলে অবশ্যই তাকে হারাতে পারবো।
আর এটা বলে তারা তিনজন রওনা দিয়ে দেয় সেই কালিং গেম প্লেয়ারের উদ্দেশ্যে। আর এখানে আমাদের আজকের এই নতুন চ্যাপ্টার্সের স্পয়লারটি শেষ। তো এখন গাইস আপনারা ভিডিও থেকে যাইতে পারেন, শুধু তারাই যায় না যারা এখানে টেলিগ্রামে মাইনিং করে থাকেন।
শেষ হয়ে যায়।
হ্যাঁ গাইস, বর্তমানে খুবই জনপ্রিয় এবং আলোচিত একটি মানে কাজ, যেটা হলো টেলিগ্রামে মাইনিং করা। আর আমাদের ছাব্বিশ তারিখে কিন্তু হ্যামস্টার কমব্যাট নিয়ে যে একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে, এটা তো বলার কোনো বাসাই নাই। কিন্তু এখন আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হলো, আমাদের ছাব্বিশ তারিখের আগে কিন্তু অনেক স্ক্যামার মাঠে নামবে। মানে তারা আপনাদেরকে টোন বিক্রি করার নামে বা বিভিন্ন ইউএসডিটি বিক্রি করার নামে তারা কী করবে, টাকা স্ক্যাম করবে। এর কারণ হলো আপনি যে কোনো এখানে প্রজেক্টের পেমেন্ট যখন নিতে চান, এখানে টন কিপার নিলে অবশ্যই আপনার এখানে একটি আলাদা করে ফি দিতে হয়। সো ওই ফির জন্য তো আপনাকে টোন কিনতেই হবে। সো যারা যারা কিনতে চান, আমার এই ডিসক্রিপশন থেকে একটি টেলিগ্রাম চ্যানেল আছে, ওই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে এখানে একটি ইউজার নেম পেয়ে যাবেন এবং ওই ইউজার নেমে ডাইরেক্টলি মেসেজ করবেন।
করবেন।
মেসেজ করে আপনার যত টোন লাগবে সেখান থেকে নিতে পারেন। আর এখানে আমি রিকোয়েস্ট করব, যদি আপনি টোন কিনে থাকেন তাহলে অন্য কোথাও থেকে কিনে গাইস স্ক্যামের শিকার হবেন না। আর এখানে আমরা সর্বোচ্চ কম দামে দেওয়ার চেষ্টা করব। সো আশা করি বুঝতে পারছেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আজকের মতো আপনাদের সবাইকে আমি জানাচ্ছি good bye.
I'm a genius. Everyone says I'll be the next head of Zenin family. Apparently, there's a black sheep in Zenin clan, and he has zero cursed energy. How awful must he feel? I bet he looks trash. <gasps>
もう善意じゃねえ。婿に入ったんでな。今は伏黒だ。その話受けてやろう。